শীত মানেই বাঙালিদের জীবনে নানান রকমের পিঠার আয়োজন, তার মধ্যে পাটিসাপটা কিন্তু খুবই জনপ্রিয় একটি পিঠা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। নিয়ে চলে এসেছি শীতকালের একটি জনপ্রিয় পিঠা, সেটা হলো পাটিসাপটা। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পিঠাটা ভীষণ পছন্দ করে থাকে। বিশেষ করে যদি ক্ষীর পাটিসাপটা হয় তাহলে তো কোনো কথাই নেই। তাহলে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার ক্ষীর পাটিসাপটা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। ক্ষীর পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি প্রায় দুই কাপের বেশি হবে দিয়ে দিয়েছি চালের গুঁড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা, আর স্বাদ মতো দিয়েছি চিনি, মানে যতটুকু আপনি মিষ্টি পছন্দ করেন সে আন্দাজ মতো। প্রায় তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ আর স্বাদ মতো একটু লবণ দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি ময়দাটা এই কারণে দিয়েছি যেন পিঠাটা একটু সফট এবং নরম থাকে। আর আপনারা চাইলে সম্পূর্ণ চালের গুঁড়াটা দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন। এখন অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু অতিরিক্ত বেশি ঘন হওয়া যাবে না, আবার একেবারে টেলটেলে পাতলা হওয়া যাবে না। আপনাদেরকে দেখিয়ে দিব আমার ব্যাটারটা ঠিক কতটুকু পাতলা হয়েছে, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। তো দেখুন সুন্দর করে কিন্তু এটাকে আমি একটু গুলিয়ে নিচ্ছি যেন কোনো দিকে শুকনো না থাকে বা দলা পেকিয়ে না থাকে। এই যে ঠিক এরকম পাতলা পাতলা হতে হবে, একটু পাতলা হলেই আমাদের পাটিসাপটা পিঠাটা কিন্তু খুব বেশি ভালো হয়। তাই একটি বাটিতে আমি সামান্য পরিমাণ ডো মানে বেটারটা আলাদা করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি কয়েক ফোঁটা ফুড কালার মানে অরেঞ্জ কালারটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করছি। তবে আপনারা চাইলে যে কোনো কালার এটা এখানে দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এটাকে আমার মাখানো হয়ে গেছে। এখন এরকম একটা ছোট বোতল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা হলো আমার ছেলে চকোবিন খেয়েছিল, সেই চকোবিনের একটা বোতল। তো এই বোতলটা দিয়েই ভাবছি আমি ডিজাইনটা করব। তো এইখানে দেখতে পাচ্ছেন মুখার মধ্যে কিন্তু আমি একটু ফুটো করে নিয়েছি। এখন আমি এই মুখার বোতলটার ভিতরেই কিছুটা পরিমাণ বেটার ভরে নেব। আপনারা চাইলে কিন্তু দোকানে যে সসের বোতল কিনতে পাওয়া যায় সেটাও নিতে পারেন। তো আমার সসের বোতল ছিল, এটা আর খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য আমি এটা দিয়ে এই কাজটা সেরে নিচ্ছি। আর আপনারা যদি ডিজাইন করতে না চান সেক্ষেত্রে কিন্তু না ডিজাইন করলেও পারবেন, তবে আমি দেখার সৌন্দর্যের জন্য আসলে একটু ডিজাইন করে নিচ্ছি। তা আমার বেটারটা আমি একটা সাইডে রেখে দিয়ে চলে আসলাম ভিতরে ক্ষীরটা তৈরি করার জন্য। এখানে প্রায় দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি আর হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আমি ঘিয়ের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ড। ভেজে নেওয়ার পর দেখুন এই জায়গায় দিয়ে দিয়েছি মিল্ক পাউডার, যেটা আমার ভিডিওটা অন করতে ছিল না, তা আমি আরও মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। যতটা এখানে দুধটা দেওয়া হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। দিয়েছি তিনটা এলাচ, আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও এখানে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিচ্ছি লিকুইড দুধ, এটাও কিন্তু আমি মিল্ক পাউডার দিয়ে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধটা সেটাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি আর দুধটাকে কিন্তু অনেকটা ঘন করে গুলিয়ে নিয়েছি। তো দেখুন খুব ভালোভাবে আলতো আছে মানে অল্প আঁচে দিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করে করে রান্নাটা করতে হবে। তো স্বাদ মতো এখানে লবণ চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনিটা অবশ্যই আপনাদের মিষ্টি অনুযায়ী অ্যাড করবেন, আমি এখানে হাফ কাপের মতো অ্যাড করেছি। তারপর সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি।
দিয়ে আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, যেন নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ এখানে নাড়াচাড়া বন্ধ করলে নিচে লেগে যেতে হবে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা ঘন হয়ে গেছে। তো এরকমই নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় এটাকে সম্পূর্ণ ঘন হয়ে আসবে। তো যখনই খুব ভালোভাবে এটা ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ঘন হয়ে এসেছে প্রায়। তো এখানে আমি আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মানে মিল্ক পাউডার দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার ক্ষীরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এটা নামিয়ে ফেললে কিন্তু আরেকটু ড্রাই হয়ে যাবে, মানে আরেকটু শুকিয়ে যাবে। তো এখানে চলে আসলাম পাটিসাপটা তৈরি করার জন্য। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর যে কালার করেছিলাম অরেঞ্জ কালারের যে লিকুইডটা মানে বেটারটা, সেটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে ডিজাইনটা যে আমার মতো করতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম খুশি সেরকম ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পছন্দ মতো আমার ইচ্ছে মতো করে নিচ্ছি ডিজাইনটা। তো এরকম করেই সম্পূর্ণ ডিজাইনটা করে নিচ্ছি। তো আমার ডিজাইনটা করা হয়ে যাওয়ার পর যে সাদা যে ডোটা আমি রেখেছিলাম বেটারটা, সেটা আমি এখানে দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা যেন একটু সেদ্ধ হয়। চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এটা কয়েক সেকেন্ড মানে তিন চার সেকেন্ড এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু আমার পাটিসাপটার যেই রুটিটা সেটা কিন্তু হয়ে যায়। তারপর যে আমি ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এটা একটু প্যাচেলারের সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে ভাঁজ করে আমি সুন্দরভাবে এটাকে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কীরকমভাবে ভাঁজ করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এরকম করে আপনি ভাঁজ করে নিলে কিন্তু একটা পাটিসাপটা একদম রেডি। হুম, তা আমার পাটিসাপটাটা কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাটিসাপটাই কিন্তু তৈরি করে নিব। আমি আরও একটি দেখাচ্ছি, আবার একটু তেল ব্রাশ করে নিলাম। তা আবার সুন্দর করে একইভাবে আমি সুন্দর করে আবার ডিজাইন করে নিচ্ছি আমার পছন্দ মতো। আপনার চাইলে লম্বা লম্বা র্যাক র্যাক করে দিতে পারেন, আবার গোল গোল করে দিতে পারেন জিলাপির মতো, এটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। তা আপনাদের পছন্দ মতো আসলে আপনারা করবেন। হুম, তা আমি আমার পছন্দ মতো যেভাবে খুশি সেভাবে করছি। তা হয়ে গেছে। তারপর আবারও একটু বেটার দিয়ে আমি আবার পাতলা করে একটা রুটির মতো করে নিচ্ছি। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন আমার রুটিটা কিন্তু হয়ে যাবে। তো এই যে হয়ে গেছে। তারপর আমি একইভাবে কিন্তু সুন্দর করে ক্ষীরটা দিয়ে ভাঁজ করে নেব। তাই যে হয়ে গেল খুব সুন্দরভাবে কিন্তু আমার পাটিসাপটা আরও একটা রেডি। তো এইভাবে আপনারা প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। হুম, তা আমার পাটিসাপটাটা হয়ে গেছে। এভাবে সবগুলো তৈরি করে নিব একইভাবে। তা আমার সবগুলো পাটিসাপটা হয়ে গেছে। আপনাদেরকে একটা পাটিসাপটা ভেঙে দেখাই আসলে ভেতরটা কীরকম হয়েছে। তো এই যে দেখুন ভিতরটা দেখতে কিন্তু দারুণ লোভনীয়, আর এই ক্ষীরটা কিন্তু খেতে এত মজা হয়েছে যে পাটিসাপটা আপনি জায়গায় বসে পাঁচ ছটা অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটাই মজাদার হয়েছিল। তো বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে আপনার এই লোভনীয় পাটিসাপটা। তা আসলে কেমন লাগলো শীতকালের এই পাটিসাপটা রেসিপিটা সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন, সেক্ষেত্রে স্বপ্নের কিচেনের নতুন নতুন রেসিপিগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। হয়তোবা আপনাদেরকে এইভাবে আরও সারা জীবন পাশে পেয়ে থাকবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে।